আজ আমরা রবার্ট টি কিয়োসাকির খুব বিখ্যাত বই রিচ ড্যাড পুয়ার ড্যাড, এটা নিয়ে একটু আলোচনা করব। মানে সরাসরি বইটা হয়তো না, কিন্তু এর উপর ভিত্তি করে একটা বেশ বিস্তারিত পর্যালোচনা, সেখান থেকে মূল আইডিয়াগুলো তুলে আনব আর কি।
হ্যাঁ।
দেখব কেন এই বইটা এত বছর ধরেও লোকে পড়ছে, আলোচনা করছে। আসলে মূলে তো ওই দুই বাবার গল্প, তাই না? দুই ধরনের মানসিকতা।
একদম। আর ওই পর্যালোচনাতেও কিন্তু এই ব্যাপারটা খুব জোর দিয়ে বলা হয়েছে। কিয়োসাকির আসল কথাটা তো এটাই, শুধু বেশি টাকা কামালেই ধনী হওয়া যায় না। আসল জিনিসটা হলো আর্থিক জ্ঞান আর মানে সঠিক মাইন্ডসেট।
ঠিক।
এখানেই তো পুয়ার ড্যাড আর রিচ ড্যাডের ভাবনাটা একেবারে আলাদা।
হ্যাঁ, যেমন পুয়ার ড্যাড অনেক পড়াশোনা জানা লোক, কিন্তু মানে প্রায়ই বলতেন, আমার এটা কেনার ক্ষমতা নেই। পর্যালোচনাতে দেখলাম ওনার চিন্তা ছিল ভালো চাকরি, মাস গেলে মাইনে, ঝুঁকি একদম না।
নিরাপত্তা। একদম, ঝুঁকি নেবেন না।
আর রিচ ড্যাড প্রথাগত শিক্ষা হয়তো অত ছিল না, কিন্তু ব্যবসায়িক বুদ্ধি ছিল।
পর্যালোচনা বলছে উনি সবসময় ভাবতেন অন্যভাবে, প্রশ্ন করতেন, এটা আমি কিভাবে কিনতে পারি, মানে উপায় খোঁজা।
হ্যাঁ, উপায় খোঁজা, সমস্যা সমাধান।
ঠিক, অ্যাসেট বা সম্পদ তৈরির দিকে মন দেওয়া, যা পকেটে টাকা আনবে। এই ভাবনা বদলানোকেই তো বইটার বলতে গেলে মূল শক্তি হিসেবে দেখা হয়েছে পর্যালোচনাটায়।
এই যে বললেন আর্থিক শিক্ষার কথা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমাদের স্কুল কলেজে তো টাকা পয়সা ম্যানেজমেন্ট নিয়ে প্রায় কিছুই শেখানো হয় না।
না, একেবারেই না।
পর্যালোচনাতেও এই অভাবের কথাটাই বলা হয়েছে। কিয়োসাকি তো এই ফাঁকটা ভরার কথাই বলেন। আর এখানেই তো ওই অ্যাসেট আর লায়াবিলিটির ধারণাটা আসে, তাই না?
একদম। আর কিয়োসাকি কিন্তু এটাকে খুব সহজ করে বুঝিয়েছেন, পর্যালোচনাতেও তাই লেখা। অ্যাসেট বা সম্পদ হল ধরুন এমন কিছু যা আপনার পকেটে টাকা ঢোকায়।
যেমন?
যেমন ধরুন ভাড়া পাচ্ছেন বা স্টক থেকে ডিভিডেন্ড, নিজের ব্যবসার লাভ, মানে যা আপনার ক্যাশ ফ্লো পজিটিভ রাখে।
আচ্ছা, আর লায়াবিলিটি হলো উল্টোটা।
ঠিক, যা পকেট থেকে টাকা বের করে নেয়, গাড়ির লোন, পার্সোনাল লোন, ক্রেডিট কার্ডের বিল। পর্যালোচনা বলছে কিয়োসাকির মূল ফর্মুলা খুবই সিম্পল, অ্যাসেট বাড়াও, লায়াবিলিটি কমাও। শুনতে যতটা সহজ লাগে,
করতে গেলে কিন্তু মানসিকতার জোর লাগে।
ঠিক তাই, মানসিকতার বদল দরকার। আর এই বদলের সাথেই আরেকটা বড় আইডিয়া জড়িত, টাকাকে দিয়ে কাজ করানো।
হ্যাঁ, এটা তো খুব ইন্টারেস্টিং কনসেপ্ট।
আমরা বেশিরভাগ মানুষ তো টাকার জন্য কাজ করি, তাই না? চাকরি করি, ব্যবসা করি, টাকার পেছনে ছুটি। কিন্তু কিয়োসাকির রিচ ড্যাড শেখাচ্ছেন কিভাবে টাকাকে আপনার জন্য কাজ করানো যায়, মানে ইনভেস্টমেন্ট বা ব্যবসার মাধ্যমে।
বইটার ওই বিখ্যাত লাইনটা মনে পড়ছে, গরিব আর মধ্যবিত্তরা টাকার জন্য খাটে,
ধনীরা টাকাকে দিয়ে খাটায়।
ঠিক।
পর্যালোচনা বলছে এই চিন্তাটাই হল ফাইন্যান্সিয়াল ফ্রিডমের প্রথম ধাপ।
মানে শুধু মাস মাইনের চিন্তা থেকে বেরিয়ে এসে নিজের টাকাকে কিভাবে বাড়ানো যায় সেই রাস্তায় হাঁটা আর কি।
হ্যাঁ, আর এটা শুধু মুখের কথা নয়।
কিয়োসাকি কিন্তু কিছু জরুরি স্কিল বা দক্ষতার কথাও বলেছেন, পর্যালোচনাতে সেগুলোর উল্লেখ আছে।
কীরকম দক্ষতা?
যেমন ধরুন ট্যাক্সির নিয়মকানুন বোঝা, কোম্পানি কিভাবে চলে তার বেসিক আইডিয়া, মার্কেটিং, সেলস, এমনকি লিডারশিপ। এগুলো না জানলে শুধু টাকা রোজগার করে তো লাভ নেই, সেটা ধরে রাখা বা বাড়ানো মুশকিল।
ঠিক। তাহলে সব মিলিয়ে পর্যালোচনা অনুযায়ী এই বইটা কাদের জন্য বেশি দরকারি?
আমার মনে হয় যারা ওই গতানুগতিক চাকরিনির্ভর জীবন থেকে বেরোতে চান, যারা আর্থিক স্বাধীনতা চান,
যারা হয়তো ব্যবসা শুরু করতে চাইছেন বা ইনভেস্টমেন্ট নিয়ে ভাবছেন।
একদম। তরুণ প্রজন্ম, ছাত্রছাত্রী, যারা প্রথম থেকে ফাইন্যান্স বুঝতে চায়, তাদের জন্য তো খুবই ভালো। বইটার ভাষা সহজ, উদাহরণগুলো বেশ বাস্তব, মানুষকে বলতে গেলে ইন্সপায়ার করে, নতুন করে ভাবতে শেখায়।
হ্যাঁ, অনুপ্রেরণা দেয়।
তবে পর্যালোচক কিন্তু কিছু সীমাবদ্ধতার কথাও বলেছেন। যেমন কিছু আইডিয়া হয়তো একটু রিপিটিটিভ মনে হতে পারে।
ও আচ্ছা।
আর সব পরামর্শ, বিশেষ করে বড় ঝুঁকি নেওয়ার কথাগুলো, হয়তো সবার জন্য সমানভাবে প্র্যাকটিক্যাল নয়, কারণ সবার পরিস্থিতি তো এক থাকে না।
সেটা ঠিক, সবার রিস্ক নেওয়ার ক্ষমতা বা সুযোগ একরকম হয় না।
একদম।
বেশ, তাহলে সারসংক্ষেপে যদি বলি, এই পর্যালোচনাটা আমাদের এটাই দেখাচ্ছে যে রিচ ড্যাড পুয়ার ড্যাড আসলে শুধু টাকা কামানোর টিপসের বই নয়, এটা তার চেয়েও বেশি কিছু।
হ্যাঁ, এটা আসলে অর্থ আর সম্পদ নিয়ে আমাদের চিন্তাভাবনা, আমাদের অ্যাটিটিউড বদলানোর একটা ডাক বলতে পারেন।
মূল কথাটা তাহলে এটাই দাঁড়াচ্ছে, কত টাকা রোজগার করছেন তার থেকেও বড় কথা হলো কত টাকা রাখতে পারছেন
এবং সেই টাকাকে কিভাবে নিজের জন্য কাজে লাগাতে পারছেন। বইয়ের আরেকটা বিখ্যাত কথা আছে না, "It's not how much money you make, it's how much money you keep." পর্যালোচনাতেও এই ভাবনাই প্রতিধ্বনিত হয়েছে। পুরো আলোচনাটার পর আমার মনে একটা প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। আসলে পর্যালোচনাটাও এই প্রশ্নটাই পাঠকের মনে জাগাতে চায়। আমার কাছে যেটুকু অর্থ আছে বা আমি যা আয় করছি, সেটাকে আমি কিভাবে মানে আরও ভালোভাবে আমার ভবিষ্যতের জন্য কাজে লাগাতে পারি?
এই প্রশ্নটা নিয়ে।